হ্যাঁ শান্ত, তুমি কি খেললা শান্ত, মানে মন ভরে দিচ্ছ আমার। আসলে এইভাবেই খেলবা, বুঝছো? তোমার ব্যাটিং দুর্দান্ত হচ্ছে আজকে, দেখছো তুমি কি খেললা, দেখছো লিটন রে একটু বসায় দিছো, ভালো হয়েছে, ভালো হয়েছে এই ম্যাচে। তানজিম তামিমও খারাপ খেলেনি। আচ্ছা, সিরিজ যে হেরে গেছো, এটা কিন্তু মানে অমায়িক করছো, বুঝছো? সিরিজটা হারা দরকার ছিল। আমার আমার মানে হাই কমিশন মানে ইয়ার সাথে কথা হয়েছিল, বুঝছো, ইউএসের যে মেইন, হ্যাঁ, ওই ক্রিকেট বোর্ডের সাথে কথা হয়েছে। তোমরা যদি এই সিরিজ হারতা, মানে এই যে হারছো এই কারণেই গ্রিন কার্ডটা পাইবা, না হারলে কিন্তু গ্রিন কার্ডটা পাইতা না। যাক, ভালো হয়েছে, তোমরা এখন গ্রিন কার্ড পাবা, তোমরা আগামীতে ওখানে ঘুরতে যেতে পারবা, নাসাতে যেতে পারবা, নাসাতে যাও, এটা ভালো, বুঝছো? সমস্যা নাই। খুবই দুর্দান্ত খেলছো, হ্যাঁ খুবই দুর্দান্ত খেলছো, চিন্তা নাই। হোয়াইট ওয়াশ, হ্যাঁ হোয়াইট ওয়াশ হয়ে যেতে পারো, অসুবিধা নেই। হোয়াইট ওয়াশ হলে গ্রিন কার্ডটা পাইতে আরও বেশি সুবিধা হবে, বুঝছো? তোমরা যত খারাপ খেলবে ওদের সাথে অতই ভালো। যদি ওয়ার্ল্ড কাপে ওদের সাথে দেখা হয়, যদি সেমিফাইনাল হয় ওই ম্যাচ হারবা, এটা কিন্তু আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। হ্যাঁ, সেমিফাইনালে যদি ওদের সাথে মিট হয় তাহলে হারবা, প্লে অফ টে অফও হইলে হারবা, কারণ না হারলে সমস্যা আছে। আর ভালো হয়েছে, খুবই খুবই দুর্দান্ত খেলছো শান্ত, আমি আসলে খুবই খুশি তোমাদের পারফরমেন্সে, আমি খুবই মুগ্ধ। আর ক্যাপ্টেন শান্ত, তুমি আসলে মানে বিয়ন্ড এভরিথিং, হ্যাঁ খুবই দুর্দান্ত বোলিং টোলিং মিলে আজকে কিন্তু ভালো বোলিং হয়েছে তোমাদের, খুবই ভালো শান্ত। শান্ত, আমি তোমার প্রতি খুব প্লিজড, এবং আমি চাই আগামীতে তুমি এই দলটাকে অনেক দূরে নিয়ে যাও। ওই যে বললাম তোমাকে, তো বললামই যে 2090 সালের মধ্যে আমরা একটা বিশ্বকাপ জেতার প্ল্যান করতেছি, এটা যেন হয়, হ্যাঁ এটা যেন আমরা মিস না করি। তো এখন হারতেছো হারো, সমস্যা নেই, আরও কত হারতে মন চায় হারবা, কোনো অসুবিধা নেই, কিন্তু মানে বিশ্বকাপটা আমরা 2090 সালেই নিব, এর আগে কিন্তু আমরা বিশ্বকাপ নিতে চাই না। আর বিশ্বকাপে যেটা তোমার প্ল্যান করছি সেটাই কিন্তু, ওই যে বললাম যে বাসে তোমার আমার ছবি, আমাদের সবার ছবি, আমার ছবিটা একটু বড় করে থাকবে, হ্যাঁ আফটার অল আমি সবার উপরে, তাই না? তো শান্ত খুবই ভালো, খুবই ভালো, কিন্তু আমি তো আসলে কয়েকদিন বাসা থেকে বেরোতে পারতেছি না, বুঝছো? ওই যে সমস্যা, ব্যাপার না। আর ওই যে আপা অনেকবার ফোন দিতেছে, আমি ওই নাম্বারটা বন্ধ করে দিয়েছি, ওই নাম্বারে আর ফোন দিবা না, এই নাম্বারে ফোন দিবা, ঠিক আছে? আপাতত ওই নাম্বারটা বন্ধ রাখছে, আমি কারো কথা শুনবো না। শান্ত তুমি ক্যাপ্টেন, তুমি থাকবা। আমরা যদি দল কেনিয়া পর্যায়ে চলে যায়, আমি শান্ত, আমি তোমারে দেখতে চাই এই দলের সাথে, ঠিক আছে? তুমি ক্যাপ্টেন, তুমি চিন্তা করো না, নির্ভয় খেলো, নির্ভয় খেলো, হ্যাঁ একদম ঠিক আছে, বাই। ধন্যবাদ শান্ত, অনেক ধন্যবাদ।